আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চিকেন নাগেটের একটা রেসিপি করে দেখাবো, খুবই মজাদার। এই জন্য আমি ছোট সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি, এখানে ছয় সাত টুকরার মতো হবে। পাউরুটির পাশের ব্রাউন অংশটা কেটে ফেলে দিচ্ছি। তারপরে আর এখানে মুরগির বুকের বুকের মাংস নিয়ে নিয়েছি এক পিস, আমি টুকরো করে কেটে নিয়েছি। আর একবারে ভালো মতো কিচেন টিস্যু দিয়ে মুছে শুকনো করে নিয়েছি মুরগির মাংসটা। মুরগির মাংসটাতে যাতে কোনো পানি না থাকে এটা খেয়াল রাখতে হবে। তারপরে ব্লেন্ডারে দিয়ে আমি এটা মিহি পেস্ট করে তৈরি করে নিয়েছি। আর পাউরুটিটা একটু পানির মধ্যে দিয়ে ভিজিয়ে পানিটা চেপে দিয়ে দিলাম ব্লেন্ডারের জারে। তারপরে এখানে আমি দেড় চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এরকম টমেটো সসের দুইটা প্যাকেট দিলাম, স্বাদ মতো লবণ। এখানে আমি প্রায় এক চা চামচ গোলমরিচ গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়া আর এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর দুই ফালি লেবুর রস দিয়ে দিলাম। আর দিলাম কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ, এক চা চামচ চিনি আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর কিছু দেওয়া লাগবে না, আমি ব্লেন্ড করে নিয়েছি এটা। এই যে সুন্দর হয়ে গিয়েছে এটা। তারপরে আমি একটা রুটি বেলুনের পিঁড়ির মধ্যে একটু ময়দা গড়িয়ে নিয়েছি, এর মধ্যে পেস্ট, চিকেনের পেস্টটা দিয়ে দিব। দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি এটা একটা শেপ করে নেব। একেবারে পাতলা হবে না নাগেটের এই ডোর ইয়েটা। দেখেন আমি হাত দিয়ে করছি, এই যে ঠিক এরকম হবে। তারপরে উপরে আরেকটু ময়দা ছিটিয়ে দিব যাতে আমার শেপ করতে সুবিধা হয়। এরপর যে এরকম কুকি কাটার দিয়ে আমি কেটে কেটে সুন্দর শেপ যাতে হয় এরকম করে নেব। আপনারা চাইলে স্কোয়ার শেপ বা অন্য যে কোনো শেপ দিয়ে করে নিতে পারেন। এই যে আমি রাউন্ড শেপের একটা নিলাম, এরপরে এরকম শেপের একটা নিলাম। এরপরে এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। যারা ভিডিওটাতে এখন একটা লাইক দিতে ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এরপরে একটা ডিম ভেঙে একটু লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। একটা প্লেটে একটু ময়দা নিয়ে নিয়েছি, শুধু ময়দা আর কিছু দেইনি। আর আরেকটা প্লেটে ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। তারপরে নাগেটগুলা আমি প্রথমে ময়দা গড়িয়ে নিলাম, তারপরে ডিমের মধ্যে চুবিয়ে এরপরে ব্রেড গ্রামসে আবার গড়িয়ে নিব। এই যে এভাবে আমি সবগুলো তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে আমি এটা নর্মাল ফ্রিজে দশ মিনিট রেখে দিব। রাখলে ব্রেড গ্রামসটা ভালো মতো সেট হয়ে যাবে। পরবর্তীতে আপনি যখন এটা ভাজবেন তখন খুলে যাবে না, সুন্দরভাবে ভাজা যাবে। তারপরে আমি চুলায় একটা প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই যে আমার সবগুলো হয়ে গিয়েছে। আমি ফ্রিজে দশ মিনিট রেখেছি। আপনারা চাইলে আধা ঘন্টাও রাখতে পারেন, একটু বেশি সময় রাখলে আরও ভালো হবে। এরপর যে আপনারা যদি কেউ এটা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রিজে রাখতে হবে দুই ঘন্টা। রেখে একটু শক্ত হলে তারপরে জিপলক ব্যাগ অথবা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। দুই মাসের জন্য আপনারা খেতে পারবেন এভাবে। এরপরে এই যে দেখেন কি সুন্দর ফুলে উঠেছে এগুলা। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, এই জন্য কালারটা একটু বেশি ইয়ে আসছে। আপনারা তেল একটু মিডিয়াম গরম করে তারপরে দিবেন। অনেক সুন্দর ফুলে উঠছে আর খেতেও অনেক ভালো লেগেছে। এই যে খুব সুন্দর হয়েছে। আপনারা বাসায় এভাবে করে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো আপনাদের কমেন্ট করে আমাকে জানাবেন। এই যে আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, অনেক মজা হয়েছিল খেতে, আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।